আসসালামু আলাইকুম বন্ধুরা, নিশ্চয় বুঝে গেছ র্যাকেট দেখাবো। এটা হচ্ছে Yonex. এই র্যাকেটটা অনেক ভালো, খারাপ না। তবে কেনার সময় অবশ্যই কিছু জিনিস দেখে কিনবেন। আমি আপনাদের খুলে দেখাচ্ছি। এটা আমি কিনছি বগুড়া খান মার্কেট থেকে। আমি আপনাদের খুলে দেখাচ্ছি ভিতরে। অবশ্যই র্যাকেট কেনার সময় যে জিনিসগুলো দেখা দরকার সেটা দেখবেন। এই যে এটা হচ্ছে ব্যাক কভার, এই ভালো করে দেখুন। এই যে আমরা যখন এই র্যাকেটটা কিনতে যাই তখন এই একই কোয়ালিটি অনেক কয়টা র্যাকেট দিয়েছিল। আপনারা যদি চান তাহলে আরও কয়েকটা র্যাকেট আছে, আমি দেখাতে পারি। তবে এই র্যাকেটটা অল্প দামের মধ্যে অনেক ভালো। কেন ভালো বলছি সেটা আমি বলছি, দেখেন। অবশ্যই এটা দেখে কিনবেন। আর এটা টান ছিল, কোম্পানি থেকে যেটা ওদের ছিল সেটা হচ্ছে টানা ছিল না, সেটা ঢেলা ছিল। তবে ওনারা নিজস্ব দোকান, ওদের নিজস্ব ইয়াক আছে, মেশিন আছে, সেখানে টানে টেনে রাখছে। তো এই ব্যাটটার দাম বেশি না, খুব অল্প টাকা দাম। দেখেন এই যে ইয়াক হচ্ছে কি সুন্দর। যখন দেখবেন যে এরকম লুজ হচ্ছে তখন ভালো লাগবে। এই যে ভালো ইয়াক আছে, শেপ আছে, এই যে দেখেন Yonex, এটা অল্প টাকার মধ্যে পাওয়া যাবেন। আমাদের কাছে প্রথমে দাম চাইছিল 1000-1200 টাকা, কমাইতে কমাইতে সর্বশেষ পর্যায়ে এসে আমরা এই ব্যাটটা কিনছিলাম 600 টাকা দিয়ে। অবশ্য 600 টাকার এই ব্যাটটা অনেক ভালো, পারফেক্ট ব্যাট, অনেক সুন্দর পারফরম্যান্স করেছে। আজকে খেললাম, খেলে দেখলাম অনেক ভালো। তবে আপনারা কেনার সময় যে জিনিসটা লক্ষ্য রাখবেন সেটা হচ্ছে এই শেপটা ভালো করে দেখে নেবেন, বডিটা দেখবেন, সুতাটা দেখবেন, আর এটা এরকম ইয়াক করছে কি নাকি দেখবেন। এই দেখেন, এই যে এই এটা হচ্ছে ফেদার, আপনারা সবাই তো জানেন। এটার দাম বেশি না, এটা হচ্ছে বিভিন্ন দাম আছে 30-40। তবে আমরা এই ফেদারটা কিনছিলাম 50 টাকা দিয়ে। তো এটার একটা বক্স আছে, সেই বক্সে থাকে 6-7টা। বক্স কিনতে গেলে হয়তো 250 টাকা হলে পাওয়া যায়, অনেক কয়টা থাকে ফেদা। এটা আপনার কই পাবেন? Bogura Khan market, Khan market সাত মাথা থেকে একটু দূরে। খান মার্কেটে গেলে আপনারা যদি বলেন কমেন্টে জানিয়ে দেবেন, তাহলে আমি আপনাদের দোকানের লোকেশান এবং দোকানে খান মার্কেট অনেক কয়টা দোকান আছে, আপনারা যে কোনো একটা দোকান থেকে কিনে নিতে পারেন। আপনারা চাইলে আমি যে দোকান থেকে কিনছিলাম সেই দোকানে এক দেখাতে পারি, তবে প্রাইভেসির কারণে দেখাচ্ছি না।
আর অনেক কয়টা ব্যাটের মধ্যে আমাদের এই ব্যাটটা অবশ্য ভালো লাগছিলো অল্প দামের মধ্যে। বাজেট যাদের কম, যাদের অল্প বাজেট, যেমন হয়তো দেখা যাচ্ছে যে 500 700 এগুলোর মধ্যে বাজেট যাদের, তাদের জন্য এই ব্যাটটাই সবচেয়ে ভালো, খারাপ না। এই ব্যাটটা আমরা খেললাম আজকে সকালবেলা, পারফরমেন্স করলাম, অনেক সুন্দর। আমি নিজেই এটা দিয়ে খেললাম। আর আপনারা বলবেন কী ধরনের ভিডিও চান, আমি চেষ্টা করব আপনাদের ভিডিও উপহার দেওয়ার জন্য। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন নেক্সট টাইমে কী ভিডিও দরকার সেটা বলবেন। অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যে বন্ধুগুলো সাবস্ক্রাইব করছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখনও করেনি তারা করেনি, তাদের প্রতি আমার রইল অসংখ্য ধন্যবাদ। সবার প্রতি আমার সালাম রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হিন্দু ভাইদের প্রতি আদাব, অন্যান্য জাতির প্রতি শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন। আমি বগুড়া থেকে বলছি।